প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে এসেছি নড়িয়া উপজেলার কীর্তিনাশা নদীর উপরে যে ভাষা সৈনিক গোলাম মাওলা সেতুটি, সেই সেতুর নির্মাণ কাজ চলতেছে এবং খুব ধীরগতিতে নির্মাণ কাজ চলতেছে। আমরা এই সেতুতে ধীরগতিতে নির্মাণ কাজ চলার কারণে এই নড়িয়া উপজেলা এবং সখীপুর থানা, ভেদরগঞ্জ উপজেলার বেশ কিছু একটা বড় অংশই ক্ষতিগ্রস্ত। ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা সকল ক্ষেত্রেই এই ব্রিজটি ধীরগতির কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। আমরা এখানে এসেছি, আমাদের সাথে আছেন নড়িয়া পৌর বাজার বণিক সমিতির একজন নেতা
বড়বাজার বণিক সমিতির আমি প্রবাসী প্রবাসী।
মোহাম্মদ ইতালি প্রবাসী আব্দুল জলিল শেখ। তো আমরা তার সাথে কথা বলবো যে এই ব্রিজটি মূলত ধীরগতির কারণে, এই যে নির্মাণের যে ধীরগতি হচ্ছে, প্রায় সাত আট বছর যাবত এই ব্রিজের নির্মাণ কাজ চলতেছে, তো এর ফলে আপনাদের ব্যবসা বাণিজ্যে কি ধরনের প্রভাব পড়ছে এবং কি ক্ষতির মধ্যে পড়ছেন আপনারা?
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। তবে আমার প্রথমে একটু কথা বলে বলে নিতে হয়, সেটা হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়ে, এই জায়গাটা হচ্ছে নড়িয়া উপজেলার কীর্তিনাশা নদী। কীর্তিনাশা অর্থ হচ্ছে কীর্ত ধ্বংসকারী, কীর্তি ধ্বংসকারী। সেই কীর্তিনাশা নদীর উপর দিয়ে যে ব্রিজটি আজকে প্রায় সাত আট বছর যাবৎ আমরা অপেক্ষা করতেছি ব্রিজটি হবে হবে হবে, কিন্তু এই পর্যন্ত হয়নি। মূল কারণ হচ্ছে, এটার ভিতরে কিছু কারণ হচ্ছে যেটা মূল নকশা, যেটা অলরেডি আমরা আপনাদের দেখতেছেন, মূল যে নকশা থেকে সে ব্রিজটি সরাইয়া এই নদীর কুলদেশে, কীর্তিনাশা কীর্তিনাশা নদীর কুলদেশে পাদদেশে এই যে পিলারগুলি পিলারগুলো নিয়ে আসে। অথচ এই এই ব্রিজের এই যে আমি যে যেখানে দাঁড়িয়ে হাতের ডানে প্রচুর জায়গা ছিল, সেখানেও এটা করতে পারতো। নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে এখানে যারা দায়িত্বে আছেন প্রশাসনিকভাবে, যারা দায়িত্বে উপজেলা এসিলেন্ট মহোদয়, তারপরে ইউনো মহোদয় এবং ঠিকাদার, ওনাদের গরিমসি আছে। এই গরিমসির কারণে এটা ঢিলে হচ্ছে, আর ঢিলে হওয়ার কারণে আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। যেই ক্ষতিটা হচ্ছে এই আমাদের বিশেষ করে এই ঐতিহ্যবাহী নড়িয়া বাজারটা, এই বাজারে ব্যবসা বাণিজ্য একেবারে থেমেই গেছে। এখন মাঝে মধ্যে দোকানদাররা কি করে, ঋণের জর্জরিত হয়ে তারা রাতের অন্ধকারে দোকান বন্ধ করে পালায়ে যায়। এবং এই এদের যে এনজিও থেকে ব্যাংক থেকে টাকা এরা উঠাইয়া যে ব্যবসাটা করতেছে, এদের প্রতিদিন তাদের বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। এবং ইভেন এমন আমি দেখছি তাদেরকে কেস করে শরীয়তপুর জেলও পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ব্যবসা বাণিজ্য না থাকার কারণ কারণে। কারণ একদিকে করোনা গেছে, আরেকদিকে পদ্মার যে তাণ্ডব ছিল, পদ্মার যে ভাঙ্গন, হাজার হাজার ফ্যামিলি আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরাই ছিটে ছিটে আসি। যেই কাস্টমারগুলি, যেই মানুষগুলি আমরা নদীর ওপার থেকে, বিশেষ করে ও জাজিরার এবং মুক্তারচর, নশাসন, রাজনগর, এরপর জপসার যে লোকগুলি এইখান দিয়ে পারাপার হতো, এরা বিশেষ করে এই বাজারে তারা ক্রয় বিক্রয় করতো, আজকে সেটা হচ্ছে না, যার কারণে বিশেষ করে নড়িয়া বাজারে বেশি ক্ষতি হয়েছে। এবং পাশাপাশি সেই বেদেরগুঞ্জ বলেন, সখীপুর বলেন, এবং এই তিনটা থানার মধ্যে যে বড় বড় যেই বন্দর হাট বাজারগুলি, তাদের অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
মানে এই সেতুর উপরে এখানে যাতায়াতে কতগুলি বাজার ছিল এখানে যারা ক্ষতির মধ্যে পড়ছে?
এই সে এই সেতুর উপর দিয়ে যার যাতায়াতের অনেকগুলি বাজার এবং লক্ষ লক্ষ লোক, যে লোকগুলি আমরা যে প্রবাসী, ইটালির যে বা ইউরোপের যে প্রবাসী, আমি নিজেও একজন প্রবাসী, সেই সেই হিসেব এবং এই যে হাজার হাজার প্রবাসী, আমাদের তো ডাইরেক্ট তো আমরা বাড়িতে ঢাকা এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট আমরা বাড়িতে আসতে পারতেছি না। এবং সাধারণ যে জনগণ অনেক ভোগান্তির শিকার হচ্ছে, মাঝে মধ্যেই ট্রলার ডুইবা ট্রলার কাইত হইয়া মানুষজন নদী গর্ভে পড়ে যাচ্ছে এবং সেখানে মেয়ে মহিলারা, ছোট ছোট শিশুরা অনেক দুর্ঘটনার শিকার হচ্ছে আমরা ইতিমধ্যেই। এবং আরেকটু কথা বলে রাখি, এই যে ঠিকাদার ঠিকাদার মহোদয়, আমি মহোদয় বলবো তাকে, উনি জানেন উনি প্রকৃত বাংলাদেশি কিনা, উনি এই যে যখন একটা বেলি ব্রিজ করছে, ব্রিজ করার আগেই মধ্যখানে যে এটা এটা ভাঙ্গা নিচে নিচে পড়া যায়, ভাগ্য ভালো ভালো ছিল, সেখানে যে যে ট্রলার উপরে বালু ট্রলার উপরে ওঠে, ট্রলার উপর পড়ছে, সেই ট্রলার উপরে দুই পাশে লোক ছিল, মধ্যখানে লোক ছিল না। তো কি ব্রিজ করলো, ব্রিজ করার আগেই বেলি ব্রিজটা ভেঙে যায়। তাহলে এই ঠিকাদার মহোদয় উনি কি মাল মেটেরিয়ালস দিল, কি সিমেন্ট দিল, কি বালু দিল, করার আগে ভেঙে গেল এবং মানুষ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। তো এখন আমি বিশেষ করে আমাদের যে অভিভাবক, অভিভাবকই আমি বলবো জেলা প্রশাসক মহোদয়, ওনার হস্তক্ষেপ কামনা করছি। পাশাপাশি ওনার মাধ্যমে আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় যে যে আমাদের সারা পৃথিবীতে যাকে সম্মান করে, আমাদের আজকে যেই দুর্দিনে যে হাল ধরেছেন, এই দুর্দিনে যে হাল ধরেছেন সারা বাংলাদেশের সেই নোবেল নোবেল বিজয়ী আমাদের গর্ব, আমাদের অহংকার ডাক্তার ইউনূস মহোদয়কে অনুরোধ করছি, আমাদের যা তার সুদৃষ্টির গোচর যেন হয় আমাদের নড়িয়া ব্রিজ ব্রিজটা।
তো এখানে কয়টা দুর্ঘটনা ঘটছিল আপনার আপনার জানা মতে?
এ যাবৎকালে প্রায় দুর্ঘটনা হচ্ছে, এখনো হচ্ছে, এখনো থামা নাই, এখনো হচ্ছে, হইতেছে, জানি না সামনে হয় কিনা, আল্লাহ আল্লাহ জানে, তবে হওয়ার সম্ভাবনা বেশি। যার কারণে আমরা মূল যে ব্রিজটা, এই ব্রিজটা আমরা দ্রুত মেরামত চাই।
কোনো প্রাণহানির ঘটনা কি ঘটেছে?
প্রাণহানির ঘটনা ঘটে না, তবে তার হাসপাতালে যেতে হয়েছে, ওইটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার হাসপাতালে অনেকদিন তার থাকতে হয়েছে এবং কাটাছিড়া হয়েছে এবং সেখানে নদীগর্ভে মারা যাওয়ার উপক্রম হয়ে গেছিল। দ্রুত যদি উদ্ধার না করা হতো, হ্যাঁ দ্রুত উদ্ধার করা না হলে ওদিনে অনেক লোক মারা যেত।
মানে স্থানীয় স্থানীয় লোকদের সহযোগিতা দ্রুত উদ্ধার করার কারণে বেঁচে গেছে।
সেই সিনারি আমার কাছে আছে, আমি সিনারি আপনাদের দেখাইতে পারবো।
তো এখানে মানে প্রকৃতভাবে কি কি জায়গায় আপনি ক্ষতির মধ্যে পড়ছেন এই ব্রিজটা না হওয়ার কারণে? মানে কোন কোন জায়গা, মানে চিকিৎসা, তারপরে
এই এইটা এই ব্রিজটা হওয়ার কারণে সর্ব সাইড, আপনি কোন সাইড বলবেন, ব্যবসা থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই ডিপেন্ড করে এই ব্রিজ, এই ব্রিজ, এই ব্রিজ দেওয়ার কারণে আমরা যেটা হাজার হাজার লক্ষ লক্ষ লোকের বাস এই এই নদীর এপারে, কয়েকটা থানা আমরা এই এপারে আমরা বাস করি। তাহলে আমাদের এপারে ওপারে যাতায়াতের জন্য যে ব্যবসা বাণিজ্য শিক্ষা সমস্ত কিছু নির্ভর করতেছে এই ব্রিজ। এই
মানে সরাসরি যাতায়াত বন্ধ হওয়ার কারণে কি রোগী নিয়ে কোনো চরম ভোগান্তির মধ্যে আপনারা পড়েন কিনা?
রুগী রুগী নিয়ে শুধু চর শুধু ভোগান্তি না, রুগী নিয়ে অনেক দুর্ভোগ। রুগী এমনও দেখা গেছে যে রুগী নেওয়ার পথে এই এই শরীয়তপুর ঘুইরা প্রেমতলা হইয়া নেওয়ার পথে যেই রাস্তা ওখানে ওই রাস্তার ঝাঁকুনিতে ও রুগী মারা গেছে এবং ওই ঢাকা যাওয়ার আগে রুগী মারা গেছে। আর যদি আমাদের রাস্তা সুন্দর ক্লিয়ার একটা রাস্তা থাকতো, এই ব্রিজটা থাকতো, তাহলে আশা করি আল্লাহর রহমত আল্লাহ ওই চিকিৎসার উসিলায় আল্লাহ তারা বাঁচায় রাখতেন।
মানে নদীর পশ্চিম পাড়ে যারা আছে, স্কুল কলেজগুলি তো সব পূর্ব পাড়ে, তো সেক্ষেত্রে কি ছেলেমেয়েদের শিক্ষার ক্ষেত্রে কি ধরনের জটিলতা হচ্ছে?
জি, জটিলতা অনেক, বিশেষ করে আমরা যারা পুরুষ পুরুষ রয়েছে নৌকায় উঠতে পারে না, এরপর বিশেষ করে মেয়েরা মহিলারা এরা অনেক দুর্ভোগ দুর্ভোগের দিতে পড়ে। এরা অনেক সময় এরা এরা স্কুল কলেজে নিয়মিত আসতে চায় না, কারণ এই দুর্ভোগের কারণে। এই যে নৌকা, দুইটা নৌকা দিছে পারাপারের জন্য, আর দুইটা নৌকা দিছে কি বলে হুন্ডা হুন্ডা পারাপারের জন্য, কিন্তু দুইটা নৌকা পর্যাপ্ত মানে যথার্থ না। আর এই নৌকার ভিতরে গাদাগাদি করে লোক উঠতে যে এই নৌকা মাঝে মধ্যে ডুবা যায়, যার কারণে অনেক অসুবিধা।
তো প্রিয় দর্শক, এখানে আমরা এই ব্যবসায়িক বণিক সমিতির নেতার সাথে কথা বলে আমরা যেটা জানলাম যে এই ব্রিজটার কারণে নড়িয়া উপজেলার ব্যবসা বাণিজ্যে চরম ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর বিশেষ করে শিক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রেও তারা চরম দুর্ভোগের মধ্যে আছে। শিশুরা শিশুরা ঠিকমতো এই তাদের স্কুল কলেজে সময় মতো যেতে পারছেন না, খেয়া পারাপার করে তাদের এখন জীবন চলতেছে, নৌকার নির্ভর হয়ে পড়ছেন তাদের এই যাতায়াত ব্যবস্থা। যদি এই ব্রিজটি দ্রুত সম্পূর্ণ করা হয় তাহলে সেই সকল কষ্ট থেকে লাঘব পাবে, এমনটাই এলাকাবাসীর চিন্তা থেকে তারা প্রধান উপদেষ্টার কাছে দাবিও রেখেছেন যাতে দ্রুত এই ব্রিজটি সম্পূর্ণ করা হয়। আর এই ব্রিজে যে নির্মাণে যে অনিয়ম দুর্নীতি আছে সেগুলিও যেন তারা তুলে ধরে বিচারের আওতায় আনে।
ধন্যবাদ।
স্বদেশ টেলিভিশন, শরীয়তপুর।